হাতি বলে নামছে আজকে শুনলাম। কোন অফিসারই কোন এই পার হ্যান্ডে। হ্যাঁ
ছিল 12টা থেকে প্রায় 3-4 ঘন্টা ছিল।
হ্যাঁ, এই যে দেখতেছে তারগুলা, এটা কি কত কারেন্টের, এগুলা যাতে হাতি না আসতে পারে, আর্থিং করে। এই যে এই পাশে যে তারগুলা দেখতেছেন, এগুলা এই যে ফসলি জমি যা আছে মানুষে করছে বুড়ো আবাদ, এগুলা যাতে না নষ্ট করতে পারে। এখন আমরা আপনাদেরকে আরেকটু দেখাবো, সেটা হলো আমাদের গ্রামের আসলে এটা যে আসছে এটা হচ্ছে মেঘালয় রাজ্য। এই মেঘালয় রাজ্যের পাশে আমাদের এই পারে আমাদের যে বাংলাদেশ, এটা এই যে আপনারা যে সম্পূর্ণ যে কৃষি আবাদগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ বাংলাদেশের। তো এর মাঝে আমরা একটু খবর শুনতে পারলাম, সেটা হলো এখানে হাতি আসছে, অনেকগুলো হাতি একসাথে চলে আসছে। আমাদের বুরহান ভাইয়ের পিসারি আছে, ওই জায়গায় হাতি নামছে। এই জন্য আমরা ছুটে তাড়াতাড়ি করে ছুটে চলে আসলাম, আমি এবং আমার মজুল চাচা, যে হাতি দেখার জন্য। এখন আমরা যাচ্ছি, আপনারা থাকেন। আসলে আমাদের বাংলাদেশ কতটুকু সুন্দর, আপনারা এটা যদি না আসেন, না ঘুরেন, তা বুঝতে পারবেন না। এটা আসলে অবস্থিত হয়েছে হালুয়াঘাট, অবস্থিত হালুয়াঘাট থানা, গ্রামটা হয়েছে তেলিখেলি। চাষি কি করেন? গরুলে ঘাস কাটতেছেন? ও, এই যে শুনছেন আপনারা, চাষি বললো যে হাতি নামছে। আর এগুলো তার কি চাষি দিছে ইয়ার জন্য, হাতি যাতে না আসে। হ্যাঁ, এটার মধ্যে কারেন্ট দেয় রাত্রে। হ্যাঁ হ্যাঁ, শুনছেন, এই দিনের বেলা পাহারা দেয় আর রাত্রের বেলা কারেন্ট দেয়, কারণ তারা অনেক কষ্ট করে এই ফসলে আবাদগুলা তারা এখানে কষ্ট করে আনে। তো এগুলো যদি হাতি শেষ দিকে আইসা যদি নষ্ট করে ফেলে, তাহলে তো আসলে এটা কেউ মেনে নিতে পারে না। আমরা কিন্তু আস্তে আস্তে আমরা একদম যে ইন্ডিয়ার কাছে আমরা যাচ্ছি, আপনারাও থাকেন আমাদের সাথে, দেখেন আমরা হাতির কাছাকাছি যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে সামনে যত দূর সামনের দিকে আগাবো ততই আপনাদের হাতির কাছে এবং ইন্ডিয়ার একদম কাছে চলে যাব, যেটা সর্বোচ্চ 10 থেকে 20 গজ। আমাদের এলাকা এটা, এখানে আমরা জন্মভূমি, এখানে আমরা জন্ম হয়েছে। তারপরেও আমরা ঠিকমতো আসি না, আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, কিন্তু আমার বাড়ির পাশে বাড়ির কোনারে যে ভালো ভালো জায়গা আছে এনো আসি না। কি করব আসলে, আসার মতো তেমন মানে কথা আছে না যে বাড়ির পাশে সোনার খনি তুমি চাও অন্য জায়গায়, এরকম একটা কথা।
এই পাশে আমরা দেখেন আমাদের যে বাংলাদেশে অনেকে আছে তারা এখানে গরু চাষ করে, অনেকগুলা গরু, কোনো গরু দড়ি নেই। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? আপনারা বসে আছেন? এগুলো গরু কি আপনাদের এগুলা সব?
হ্যাঁ,
ওই যে বুরহানের পিসারিটা কোন দিকে?
এই যে
এই যে এই টিলাটা।
ওই হাতি নামছে বলে তার পিসারিতে।
হ্যাঁ,
হাতি কি রাত্রে আসে না দিনে আসে?
দিন রাত
আল্লাহ রাত করে।
দিনে রাইতে। এই যে ওই যে মানুষের লক্ষ লক্ষ টাকা খরচ করে এগুলা এই যে কৃষি আবাদ করছে, এগুলো তো আসলে নষ্ট করে
নষ্ট করে এই যে তার দিছে।
কারেন্টে তার দিছে,
মানে না
হ্যাঁ,
তা মানে না।
না, ওই যে তার সিরিয়া করতে।
এই যে গরুগুলো তো আপনি করি, হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ দিলাম।
এগুলো একটা দড়ি নাই, এগুলো কি ছোটাছুটি করে না, দৌড়াদৌড়ি করে না?
না,
ওগুলো কথা শুনে আপনাদের সাইরা সাইরা দেখা হয়। আপনাদের তো এখানেই বাসা, হ্যাঁ?
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, এই পাশে।
হ্যাঁ, এই পাশেই তো ইন্ডিয়া, হ্যাঁ পাশে ইন্ডিয়া।
হ্যাঁ,
ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন আপনার লাল মাটি, আর এদিকে শুনছেন এই যে চাচিরা তাদের এই যে নিজস্ব গরু, তারা এগুলো গরু চাষ করে, এগুলো জীবনযাপন করে। আমরা শুনলাম যে সামনে এই পাহাড়ের ওপর সাইডে আপনার হাতি, যে পিসারিটা ওই হাতি আছে, আমরা ওই জায়গায় যাচ্ছি। আমি আগেই বলছি আপনাদেরকে, এখানে গ্রামের জীবনযাপন আসলে খুব সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর। এখন আমরা পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছি। এই পাশে দেখছি এক চাচি পাতা নিছে। চাচি ভালো আছেন?
বালাইতেছি, তুমি যে কাম করতেছো তা কাম করো না, ছবি টবি তুলো না।
না কোনটা? না ছবি তুলি না, এটা হচ্ছে বাইরের দেশের মানুষ আছে না, বিদেশিরা, প্রবাসী যারা, তারা এগুলো পাহাড় টাহাড় এগুলো দেখতেছে আর কি, বাংলাদেশে না এটা। এগুলো পাতা তো এগুলো রান্নার জন্য নিতেছেন, খুব অনেকগুলো পাতা তো আছে, এগুলো আকাশি পাতা অনেক জলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি যে কেউ নিতে পারবেন তো আইসা?
দেখে হইনি পারবো।
ও যে কেউ এসে নিতে পারবো। হ্যাঁ শুনছা যেটা বললো, এই পাতাগুলো তার রান্নার কাজে ব্যবহৃত হয়। আপনারা যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই জানেন। আমাদের সামনে আরেকটু পাশে আরো দেখবো ছোট ছোট বাচ্চারা অথবা তারাও এগুলা ওই যে পাতা নিচ্ছে। বাবুরা পিসারি কোন দিকে? ওই উত্তরে দা। হ্যাঁ ও হাতি নামছে নাকি বলেছে? ও অবশেষে বলে হাতি বলে ভিতরে ঢুকে গেছে। হাতি না দেখলাম লাইভের মধ্যে পিসারি ভরা।
কেন হাতিতে রাইকা দিবে সেন? তুই বেটা ইন্ডিয়া ঢুকে যাস, তোর লাগে পানি জানি নিয়ে আইলাম, আমরা দৌড়ে আইলাম হাতি দেওয়ার জন্য। হ্যাঁ বড়টা আছে না, যাই হোক একটা দেখলে হইব। এত ভিতরে বাংলা করে ফোন দেওয়ার করতে আমার গাড়ি তেল শেষ হয়ে গেছে।
তোরা যে ফোন দিয়ে মাইলে হাতি ব্যক্তি আমার ফিচারি আছে,
হ্যাঁ
আমি হাতি ইয়ে লেঙ্গুর ধরছি একটা।
কি করছস হাতি? শুনছেন আপনারা আসলে মাসুদের কাছ থেকে আমরা আরো তথ্য জান। প্রিয় দর্শক, আমরা দুঃখিত, আমরা সময় স্বল্পতার জন্য আমরা আপনাদেরকে হাতি দেখাতে পারছি না। এই যে পিসারিটা, এইখানে হাতিগুলো নামছে। এখানে যারা এটার দায়িত্ব আছে এবং যাদের এই পিসারিটা, যাদের খবরেতে আমরা আসছি, তার কাছে একটু ইন্টারভিউ দিব। এখানে আমাদের সাথে আছে মাসুদ। মাসুদ, তুমি আমাকে ফোন দিছ আসার জন্য, হাতি দেখার জন্য। তো আমি আইসা হাতি তেমন দেখতে পারি নাই, তো
হাতি ছিল 12টা থেকে প্রায় 3-4 ঘন্টা ছিল, এখন চলে গেছে, পাহাড়ে আছে, মানে ভিতরে ঢুকে পড়ছে।
হ্যাঁ ভিতরে ঢুকে গেছে। এগুলো কতগুলো হাতির নাম ছিল?
এলো আছে আপনার প্রায় 30 থেকে 40টা হাতি আছে,
30 থেকে 40টা হাতি আছে।
বড় ছোট মিলা।
ওই পাশে মনে হয় একটা লড়তেছে আছে মনে হয়
বড় একটা ছিল, বড় একটা এখনো আছে, দেওয়া যেতেছে
এখন আছে। এখন তুমি এই যে পাহাড়ি হাতি, এই যে পিছনে এই যে লেঙ্গুরে ধরলা, ওই যে পিছনে গেলা, ভয় করে না?
না। আজকে আমি গিয়েরা একটা হাতি, বড় হাতিটা যে শুয়ে বিশ্রাম করছিল, তখন আমি গিয়েরা মানে তারে উঠাইবার গেছি, পরে ফাল মারা যখন উঠছে তখন ধরে আইতেছুম, তার আবার জ্যাম পড়ে গেছি।
তারা ওই যে বেরিয়ে আছে হাতিকে এটা প্রায় সময় আসে না, আজকে হঠাৎ আসলো।
না প্রতি সপ্তাহের ভিতরে দুইবার তিনবার আসে।
ও জানি তো তারা দান হয়েছে, হ্যাঁ হ্যাঁ তো দেববংশ,
ধান হয়েছে বুড়ো খেতে ধান, আবার ওই ফিশারিতে মাছের নষ্ট করতেছে, ফিশারি পানি খাইতেছে, গোসল করে।
এখানে সবাই সময় দেয় তারা, আর সপ্তাহে 2 দিন আসে। তাহলে এরপরের বার আসলে আসলে আমার জানাইবা, আমি অবশ্যই তাদেরকে দেখাবো দর্শকরে যে আসলে যে ইন্ডিয়ান যে হাতিগুলো আসে, এটি যে আসে আপনাদেরকে আমি দেখাতে পারি না।
হ্যাঁ, হাতি প্রতিদিন আসে, দুই দিন।
এই যে পিসারি, এটা কি ইন্ডিয়ান? ইট খোলা, ইট খোলা।